হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলো। এই যে বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেও চলে যাবে, যেতেই হবে বারুইপুরে, যেহেতু আমার রেশন কার্ডটা চেঞ্জ করাবো। চেঞ্জ বলতে অ্যাড্রেস চেঞ্জ হবে, জানোই যে বিয়ের পরে অ্যাড্রেস চেঞ্জ হয়। এই যে চলেও এসেছি, এদিকে মেয়েও এসছে, মেয়েটার আধার কার্ডের জন্যে মেয়েটার ছবি তোলা হবে। তা এই যে বদমাশি করছে,
কেন ছাতাটা নিয়ে এরকম করছো? রেখে দাও, রেখে দাও,
কি করছে শুধু দেখো না ছাতাটা নিয়ে।
রেখে দাও। কি হবে ছাতা খুলে? মামার বাড়ি যেতে হবে না, তুমি দাও ছাতা দাও। এটা তোর বাবু হয়েছে?
তো চলো এই যে বাড়ি বাড়িতে চলে এসেছি, অনেক বাজার করেছি, বাজার হাট। এই যে দেখতে পাচ্ছ উচ্ছে, লেবু, পটল, কুমড়ো, আলু, অনেক গিয়ে বাজার করেছি। আবার মুদিখানার দোকানেও অনেক প্রচুর বাজার করেছিলাম। এই যে চিড়ে ভাজা, চিপস, একটু ইপি নুডলস, চিড়ে ভাজা, চানাচুর, মুড়ি। আজকে যেন বৃষ্টি পড়ছে, তার মধ্যে আজকেই যেন সব বাজার করার মানে তেমন কিছু মানে কিনতেই হবে এরকম একটা ব্যাপার। ভোর হলে যেহেতু আমাদের রান্না, তাই কিনে রাখতেই হয়। এই যে আলুগুলো একটুখানি ঢেলে নেবো, সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখে দেবো। এই যে কুমড়ো সব কিছু, এই যে কুমড়ো, পটল, লেবু সব কিছু একটু গুছিয়ে রেখে দিতে হবে। আর উচ্ছেগুলো বৃষ্টি হচ্ছিলো তো প্রচণ্ড, তো উচ্ছেগুলো দেখছিলাম জল পেয়েছে, পেয়ে উচ্ছের মুখগুলো দেখছিলাম খুব একটা ভালো নেই, মানে কেমন একটা হলুদ টাইপের যেন লাগছে। উচ্ছেগুলো খুব একটা তাজা বা সতেজ লাগছিল না, তাই বারবার করে উচ্ছেগুলো দেখছিলাম আমি। তো তোমরা পারলে একটু লাইক করো, লাইক করলে সত্যি কথা ভিডিও বানানোর আগ্রহ বাড়ে, ভালো লাগে। মানে লাইক করলে যে হ্যাঁ একটা আমার ভিডিওতে দেখে তাদের পছন্দ হয়েছে, তাহলে আরও ভিডিও করবো, এই একটা ভাবি। তো এই যে এবার মেয়ে, আমার মেয়ে এসেই মাত্র, মেয়ের সাথে একটু বদমাশি করে নিচ্ছি। লেবুটা নিয়ে বলছে মা একটু ছবি তোলো, বলে ছবি তুলছিলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ। আর তোমরা অনেক অনেক ভালো থেকো, আর সবাইকে অনেক অনেক ভালো রেখো। তো টাটা।